সেটা হচ্ছে ট্রেনে ব্যাগ রাখা নিয়ে এক সহযাত্রীর সাথে আমার মানে উনি আমার ব্যাগটা সরায় দিতে লাগছিলেন, আমি ওনাকে নিষেধ করেছি, এরকমই ব্যাপারটা। এবং ব্যাপারটা তখন মিটেও গেছে। মিটে যাওয়ার পরে হঠাৎ করে ৭-৮ মিনিট পরে আমাকে ৭-৮ মিনিট ১০ মিনিট এরকম হবে আরকি। এর মধ্যে আমাকে হচ্ছে পেছন থেকে ধাক্কা দেয়। ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয় এবং এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ৪১ নম্বর রেল ব্রিজ। এবং এই ব্রিজের আগে আমাকে ফেলে দেয় এবং ব্রিজের পরে আমার যে ব্যাগ নিয়ে ঝামেলা ছিল, ব্যাগটাও কিন্তু ব্রিজের পরে ফেলে দেয়। সে ব্যাগটাও আমি পরবর্তীতে সেখান থেকে উদ্ধার করে আনতে পেরেছি। তো এটাই ঘটনা। এরপরে পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে কালিয়াকৈরে প্রথমে পুলিশ আমাকে সেখান থেকে উদ্ধার করে কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। তারপরে সেখান থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে এখানে নিয়ে আসে।
ট্রেন থেকে আপনাকে কিভাবে ফেলে দিল?
ট্রেন থেকে আমি বসেছিলাম দরজার পাশে ফ্লোরের উপরে। তো পেছন থেকে ধাক্কাটা দিয়েছে, আর আমার কোলের উপরে একটা ব্যাগ ছিল, আমি এইভাবে বসেছিলাম আর কি। আর ধাক্কা দিছে আমার পেছন থেকে।
সে কি ট্রেনের কোনো কর্তৃপক্ষ নাকি ট্রেনের কোনো যাত্রী?
না, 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 ট্রেনের কোনো কর্তৃপক্ষ না, ট্রেনের যাত্রী, অবশ্যই যাত্রী।
ওই বিষয়ে কোনো ব্যবস্থা বা পদক্ষেপ নিয়েছেন বা নিবেন?
ওকে আপনি চেনেন কিনা?
ওকে এইখানে একটা ব্যাপার হচ্ছে, ওকে মানে আমি দেখলে চিনব। আর তাৎক্ষণিকভাবে আমি পুলিশ আমার সাথে যোগাযোগ করেছে, তখন আমি তাদেরকে জানিয়েছি এরকম। সেই সময় যে একটা টি-শার্ট পরা ছিল সেটার বর্ণনা আমি ওইখানে সেই সময় পুলিশকে জানিয়েছি।
পুলিশ কোনো ট্রেস করতে পারছে কিনা?
পুলিশ এখনো ট্রেস করতে পারে নাই। আর আমার কাছে একটা ছবি ছিল, মানে ট্রেনের ভেতরে আমি যে পজিশনে বসেছিলাম আর কি, সেটার একটা ছবি। এবং ট্রেন স্টেশনে থাকা অবস্থায় তখন আমি আরেকটা মানে নিজের সেলফি উঠাইছিলাম। তো এইগুলো আমি পুলিশকে দিয়েছি এবং সেইখানে সেই ব্যক্তির শরীরের অংশ বিশেষ এসেছে, সম্পূর্ণ ফেস পাওয়া যায় নাই। এখন সেই ছবি দেওয়ার পরে আমি যতদূর যোগাযোগ করে জানতে পেরেছি, পুলিশ সিসিটিভি ফুটেজ কালেক্ট করছে কিংবা চেষ্টা করছে, এরকমই শুনেছি আর কি।
ট্রেন কর্তৃপক্ষ আপনার সাথে যোগাযোগ করেছিল না?
না, এইখানে একটা আশ্চর্যের বিষয়, আমার সাথে এই ধরনের একটা ঘটনা ঘটলো। আমি ট্রেনের কিন্তু টিকিটের যাত্রী ছিলাম, আমার কাছে কিন্তু টিকিট আছে, ঠিক আছে, আমার স্ট্যান্ডিং টিকিট। আর হচ্ছে তার কি টিকিট ছিল এটা অবশ্যই সিটের যাত্রী না। ওই দিন ট্রেনে খুব ভিড় ছিল, ৭ তারিখে শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে, এরকম ভিড় ছিল আর কি।
রেলের কর্তৃপক্ষের দায় কোথায়?
আচ্ছা, রেলের কর্তৃপক্ষের দায় হচ্ছে, আমি তো একজন যাত্রী, আমি তো টিকিট কেটে উঠেছি। এখন রেল আমাকে বসার জায়গা দেয় নাই, ঠিক আছে, আমি স্ট্যান্ডিং যাত্রী এসেছি, কিন্তু আমার জানের নিরাপত্তা তো দেবে। রেলের এত বড় নিরাপত্তা বাহিনী, এই তারপরে যতদূর জানি রেলের একটা বিশেষায়িত নিরাপত্তা বাহিনীও আছে, তাদের কাছে অস্ত্র আছে। তাহলে এই ধরনের ব্যক্তিরা মানে আপনি কি মনে করেন যে মানে ট্রেন থেকে যে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে, এর থেকে ট্রেনে কিংবা রেলে আর বেশি শত্রু কিংবা বেশি খারাপ মানুষ কিংবা বেশি অপরাধী কি কেউ হতে পারে?
সেখানে ট্রেনের কোনো কর্তৃপক্ষ ওই সময় ইনস্ট্যান্ট কোনো ব্যবস্থা নেয়নি বা নেওয়ার চেষ্টা করেনি এই বিষয়টা?
না, আমি তো 999-এ জানিয়েছি। তো আমার সাথে তো ওই সময় যোগাযোগ করেছে বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার থেকে বিভিন্ন পুলিশের টিম। তো তারা বলেছে তারা চেষ্টা করেছে, এরকম চেষ্টা করেছে। আরেকটা ব্যাপার হচ্ছে আমার পা ওই আমাকে যে দরজা থেকে ফেলে দেওয়া হয়েছে, মানে সিক্স সিটি এক্সপ্রেসে ছ বগিতে, ওই বগিতে এক লোক বসে আসছিল। ওনার সাথে আমি ওই সময় কথা বলেছিলাম আর কি। তো ওনার সাথে পরিচিত হয়েছিলাম। তো ওনার হচ্ছে আমি বর্ণনাও পুলিশকে জানাইছি। জানানোর পরে ওনাকে নাকি পুলিশ পাইছে, কিন্তু উনি বলছে উনি ঘুম ঘুম চোখে ছিলেন, উনি কিছু দেখেন নাই।